পরের সেকশন হচ্ছে ইন্টারকালচারাল এক্সপোজার। সো আপনি এর আগে বাইরে পড়াশোনা করছেন কিনা, education abroad lasting at least one month. So minimum এক মাসের জন্য আপনি বাইরে পড়াশোনা করছেন কিনা। সো সে সাপোজ নো, আপনি কখনো দেশের বাইরে যান নাই, কোথাও পড়াশোনা করেন নাই। Experience abroad lasting at least one month except education, tourist and private visit. So আপনার ট্যুর, প্রাইভেট ভিজিট বাদে আপনার অ্যাব্রড এক্সপিরিয়েন্স আছে কিনা। International projects realized in the country of residence lasting at least one month. So আপনি কোনো ইন্টারন্যাশনাল প্রজেক্ট যেটা আপনার দেশে হইছে কিন্তু ফান্ডিং হয়তো বাইরের, আপনি এরকম কোনো প্রজেক্টে কাজ করছেন কিনা। তারপর হচ্ছে আদার এক্সপিরিয়েন্স, যেমন
অর্থাৎ সেক্ষেত্রে যদি কেউ, I am sorry to interrupt, মানে যদি কেউ হয়তো ইউএনএফপিও তে কাজ করেছে বা WHO তে কাজ করেছে বা মানে ইন্টারন্যাশনাল কোনো অর্গানাইজেশনের আন্ডারে কাজ করেছে, বাংলাদেশি হয়তো, সেক্ষেত্রে সে এখানে ইয়েস দিবে, তাই তো?
হুম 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 হ্যাঁ, অবশ্যই। সেখানে ইয়েস দিলে আপনার একটা ডেসক্রিপশন আসবে, আপনি কি ধরনের কাজ করছেন, কি করছেন, 100 ওয়ার্ডের মধ্যে সুন্দর করে গুছিয়ে আপনার লিখতে হবে এখানে। এবং সেটা কোন কান্ট্রির, মানে কোন কান্ট্রি থেকে এটা আপনাকে ইয়ে করছে সেটা এখানে ইনক্লুড করতে হবে। আর হচ্ছে কতদিন আপনি কাজ করছেন সেটা ইনক্লুড করতে হবে।
এই প্রজেক্টে কতদিনে কাজ করা হয়েছে সেটা।
হ্যাঁ, প্রজেক্টে কতদিন কতদিন কাজ করছেন। এখন এটা যদি আপনার একটা এক্সপিরিয়েন্সের বেশি থাকে, ধরেন দুই তিনটা জায়গায় আপনি এরকম করে কাজ করছেন ছোট ছোট প্রজেক্টে, that is also আপনি অ্যাড করে সেখানে অ্যাড করতে পারবেন।
তো এভাবে আমি যোগ করতে পারবো, হ্যাঁ।
যোগ করতে পারবেন। সো আমরা এটা ধরেন নই দিচ্ছি, দিয়ে এরপরে আদার এক্সপিরিয়েন্স, যেমন কোনো conference, short professional visit, so এই ধরনের কোথাও আপনি গেছেন কিনা, এক্সেপ্ট ট্রাভেলিং, টুরিস্ট আর প্রাইভেট ভিজিট।
যেমন অনেকে যে কনফারেন্সে যায় বাইরে, কনফারেন্সে যায়, পেপার প্রেজেন্ট করতে যায়, সেক্ষেত্রে তারা এখানে ইয়েস দিয়ে এই জিনিসটাকে এখানে লিখবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, তারা এখানে ইয়েস সেম।
এবং এই যে আগের পর্বে, আগের সেকশনে বা এই সেকশনেও কিছু কিছু জায়গাতে দেখলাম 100 ওয়ার্ডস এর ভেতরে কিছু কিছু লিখতে হয়। এই লেখার কি কোনো আলাদা কোনো প্যাটার্ন বা টেমপ্লেট আছে কিনা, নাকি জাস্ট আমি আমার জিনিসগুলোকে, যেহেতু 100 ওয়ার্ডস ভেরি লিমিটেড এবং এর আমি আমার অরিজিনাল জিনিসটাই জাস্ট ইনফরমেশনটাই দিব, এর জন্য আলাদা কি কোনো টেমপ্লেট বা কোনো ফরম্যাট আছে কিনা যে এইভাবে লিখতে হবে, একটা ইন্ট্রো, একটা বডি, একটা কনক্লুশন, এই ধরনের কিছু কি থাকে কিনা?
হুম হুম হুম
আমি জানি 100 ওয়ার্ডস এ আসলে এত কিছু দেয়া লাগে না বা দেয়া মানে মানে সময়ও পাওয়া যায় না বা লেখার ওয়ার্ডও পাওয়া যায় না, বাট তারপরে যদি কোনো আলাদা কোনো টেমপ্লেট কি আছে কিনা, বা এই জিনিসটা কি কতটা ইম্পর্টেন্ট স্কলারশিপের এই টোটাল অ্যাপ্লিকেশনের জন্য?
হুম হুম।
এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি ১০০ ওয়ার্ডের মধ্যে জিনিসটা গুছায় আপনি কি করছেন, কারণ আমরা যখন একটা সামারি, আমরা যখন কাজ করি আমরা আসলে অনেক কাজ করি, বা যখন আমরা করি আসলে মনে হয় যে অনেক কিছু করতেছি, কিন্তু আপনি যখন লিখতে যাবেন ওই অনেক কিছুকে ছোট করে ১০০ ওয়ার্ডে লেখাটা আসলে খুব ডিফিকাল্ট।
একটা সামারি।
এটাই আসলে ট্রিক, আপনাকে এটাই করতে হবে যে সুন্দর করে গুছায় আপনি কি করছেন সেই জিনিসটাই এক মানে কনসাইজ ওয়েতে প্রেজেন্ট করতে হবে। আপনার প্রেজেন্টেশন এখানে যত সুন্দর হবে আপনার চান্সেস তত বাড়বে আর কি।
এবং অবশ্যই সরি, মানে এবং অবশ্যই এআই অ্যাসিস্টেড রাইটিং অনেকে আসলে ব্যবহার করে। এখন খুবই এআই জেনারেটেড লেখার একটা চল শুরু হয়েছে।
হুম হুম হুম
তো এআই অবশ্যই ইউজ করা যাবে না। মানে at least per my understanding, right? মানে আমি ChatGPT দিয়ে লিখে আমি এখানে দিয়ে দিলাম, তা হবে না।
হুম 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 অবশ্যই। কারণ no, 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 no. AI, I mean AI, এখন তো এআই এর যুগ। সো এআই আপনি ইউজ করবেন, বাট আমি বলবো এআই ইউজ করেন for brainstorming, not for writing.
Brainstorming.
আপনি আপনার আইডিয়া গুলাকে কনস্ট্রাক্ট করতে পারেন।
টোটালি জাস্ট কপি পেস্ট করা যাবে না।
না, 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 আপনি আপনার আইডিয়া গুলাকে কনস্ট্রাক্ট করতে পারেন, কিন্তু টোটালি আপনি চ্যাট জিপিটি কে বললেন, ও লিখে দিল এবং সেটা চলে আসলো, আপনি সেটা কপি করলেন, এটা আসলে ওরা বুঝতে পারে। আমার ধারণা ওদের ওয়েবসাইট গুলাতে এটা এটা ডিটেক্ট করার মতো
এবং তাছাড়াও ওয়েবসাইট ছাড়াও মানে যারা এত বছর ধরে এত এত অ্যাপ্লিকেশন দেখে আসছে, তাই ফার্স্ট গ্ল্যান্সে আসলে বুঝে ফেলবে যে এই জিনিসটা লেখা হয়েছে AI assisted ওয়েতে।
ওয়ে ওদের আছে। হুম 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 definitely, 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 definitely.
তো মানে অডিয়েন্সদের প্রতি অনুরোধ থাকবে, কারণ আমি আসলে এর আগেও বেশ কিছু দেখেছি, রিভিউ করেছিলাম।
হুম হুম হুম
তো সেখানে অনেকে এআই জেনারেটেড লেখা একদম দিয়ে দেয়। তো এই জিনিসগুলো আসলে করবেন না, কারণ এই জিনিসগুলো আসলে বাংলাদেশে এতটা মানে ভালো মতো ক্যাচ করতে যদি নাও পারে, বাইরে কিন্তু খুবই ইজিলি ক্যাচ করতে পারে।
হুম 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 হুম
এবং এক্ষেত্রে আমার মনে হয় পরবর্তী অ্যাপ্লিকেশন গুলোর ক্ষেত্রেও হয়তো একটা বাজে ইম্প্যাক্ট ফেলবে যে না, he has already বা she has already used this kind of AI.
হুম
So in further applications মানে তারা একটা কাইন্ড অফ নেগেটিভ ইম্প্যাক্ট রয়ে যাবে বা একটা থেকে যাবে আমার কাছে মনে হয়।
hmm
তো এই জিনিসগুলো না ইউজ করে আপনি ব্রেন স্টর্ম করেন এআই এই আপনার আর তাছাড়া এআই আসলে আপনার আপনার প্রোফাইল জানবে না।
হুম
আপনি যতই তাকে বুঝান, আপনি আপনার লাইফ এক্সপেরিয়েন্সটাকে আপনি এখানে দিচ্ছেন, এআই কখনোই সেটাকে আপনার মতো করে তুলে ধরতে পারবে না।
হ্যাঁ।
সে ওয়ার্ড সুন্দর ব্যবহার করতে পারে, সে একটা গ্রামার পারফেক্ট ইউজ করতে পারে, বাট that doesn't mean যে আপনার লাইফটাকে সে ভালো মতো জানে।
হুম
আপনার মতো আর কেউ আপনার লাইফ জানে না।
হুম হুম
সো আমার কাছে মনে হয় যে নিজের লাইফটাকে নিজের মতোই গুছিয়ে লেখা, এটাই বেস্ট ওয়ে হবে, I guess.
hmm হুম অবশ্যই।
Sorry, আমি আসলে অনেক ইন্টারাপ্ট করলাম। আপনি প্লিজ কন্টিনিউ করেন।
No, no, no.
ওকে, সো এটা এখানে আমরা আমাদের ইয়েগুলো করার পরে আমরা সেম ওয়েতে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে পরের ট্যাবে চলে যাচ্ছি। এটা হচ্ছে রেফারিজ ডাটা। ওকে, সো এটা হচ্ছে আপনাকে যারা রেফার করবে বা আপনার যারা রেফারি, তাদের ইনফরমেশন আপনি এখানে দিবেন। সো তারা কোন ইউনিভার্সিটি বা কোন অর্গানাইজেশন, তাদের নাম, ইমেল, টেলিফোন নাম্বার এবং প্রফেশনাল অ্যাড্রেস, সিটি, কোন কান্ট্রি থেকে, তাদের যদি ওয়েবসাইট থাকে, অনেকের ওয়েবসাইট থাকে, সো সেক্ষেত্রে কোনো অফিসিয়াল ওয়েবসাইট থাকতে হবে, অফিসিয়াল ওয়েবসাইট। দেন হচ্ছে কত আপনি, সরি, এটা হ্যাঁ, তারপরে হচ্ছে send the request to referee, then আপনি সেকেন্ড রেফারি দিলেন, এরপরে সেম। সো আপনার দুইজন রেফারি দিতে হবে।
অর্থাৎ সেক্ষেত্রে দুইজন রেফারির কাছেই এই ইমেল মানে ডিটেলসটা চলে যাবে।
হুম,
তাদের কাছে একটা ইনভাইটেশন যাবে যে এখন আপনার কাছে এই রেফারেন্সটা দেওয়ার জন্য ইনভাইটেশন দিয়ে পাঠানো হয়েছে, আপনি কাইন্ডলি এটা দেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
অর্থাৎ মানে আমার রেফারির সাথে আগে থেকে কমিউনিকেট করতে হবে এইটা পাঠানোর আগে, যে স্যার বা ম্যাম বা কলিগ যেই হোক না কেন বা সুপারভাইজার, যে আপনার কাছে একটা ইনভাইটেশন আসবে ফর my application এবং দয়া করে কাইন্ডলি এই আপনি একটু লিখে দিবেন বা পাঠিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ, হুম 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 hmm হুম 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 হুম,
মানে এটা হলো ইয়া। তবে বাংলাদেশে যে প্র্যাকটিসটা হয় সাধারণত যে মানে নিজে লিখে নিজেই সাবমিট করা, বাট এখানে সেই অপশনটা নেই। এটা অবশ্যই সাবমিট করতে হবে থ্রু our own referee.
না, হুম, এবং হুম হুম, এবং আমি যেটা দেখেছি প্রিভিয়াসলি এ থেকে, যে এটা আসলে ওরাও একটা ফর্মের মতো পাঠায়, which is I really like, আমার এই প্যাটার্নটা ভালো লেগেছে এই কারণে, কারণ আপনার রেফারি তো আসলে খুব, আমাদের রেফারিরা কি হয় যে অনেক বিজি থাকে, আমাদের প্রফেসররা বা আমাদের সুপারভাইজাররা সবসময় অনেক busy।
অনেক বিজি থাকে।
তাদের পক্ষে আসলে এত বড় ডেসক্রিপশন লেখা it's very difficult. So এরকম একটা ফর্ম যখন তারা পাঠায়, it's just very easy to just give tick or say few words and send it back.
মানে একটা রেডিমেড প্রোফর্মা থাকে, জাস্ট সেটাকে জাস্ট মানে খুবই শর্ট টাইমের ভিতরে করা যায় যাতে।
হ্যাঁ, হুম হুম হুম, এক্স্যাক্টলি।
সেটাই মানে এরকম এটা এটা থাকলে বেটার হয়, কারণ যদি একদম ফ্রম the scratch করতে হয় সেক্ষেত্রে প্রফেসররা বা যাকে পাঠান রেফারি তখন একটু বিরক্ত হয়, তখন হয়তো বলতে পারে যে না তাহলে তুমিই লেখো।
হুম
আসলে বাংলাদেশে যে প্র্যাকটিসটা অনেক সময় হয়, তুমি লেখো, লিখে ড্রাফটটা আমাকে দাও, আমি সেটাকে তারপরে আমার পক্ষ থেকে পাঠিয়ে দিব।
হুম, হ্যাঁ, হুম হুম হুম
সো এখানে যেহেতু একটা প্রোফর্মা রেডি করে দেয়া থাকে, সেক্ষেত্রে আসলে ড্রাফট তৈরি করে দেওয়ার মতো আর প্রয়োজনীয়তা থাকে না।
হুম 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 হুম, বা সেটা থাকলেও হয়তো অল্প জায়গায় থাকে, ধরো।
মানে যেখানে থাকবে হয়তো সামান্য।
একটা, হ্যাঁ, অল্প হয়তো কিছু লেখা থাকে বা দ্যাটস, সেটাও হয়তো আপনি লিখে দিতে পারেন।
হ্যাঁ।
আপনার রেফারি যদি আপনাকে ফরওয়ার্ড করে, আপনি লিখে আবার আপনার রেফারিকে ফরওয়ার্ড করলে তাকে এটা সাবমিট করতে হবে, আপনি আসলে সাবমিট করতে পারবেন না।
হ্যাঁ। মানে তাকে মূল কথা হলো রেফারিকেই এটা সাবমিট করতে হবে। এবং এটা কি কোনো রেফারি এই যে রেফারেন্স দিবে, এটা কি এখনই দিতে হবে অ্যাপ্লিকেশনে সাবমিটের আগেই, নাকি এটা একটা কোনো ডেডলাইন থাকে?
হ্যাঁ, এটা রেফারিকে সাবমিট করতে হবে।
মানে এই টাইম পিরিয়ডটা কিরকম? মানে এটাকে কখন রেফারি হয়তো এখন ইমিডিয়েটলি বিজি, সে হয়তো ফ্রি হবে কিছুদিন পরে। তো রেফারি এই যে রেফারেন্সটা সাবমিট করবে কখন, within what time period?
I think it's better to submit before the deadline, কারণ এইটা এখানে অ্যাড হবে।
Okay. হুম।
আমরা যদি এখানে একটা আমি যদি এখানে একটা রেফারি ক্রিয়েট করি, সে সাপোজ আমি আমার মেইল দিয়ে যদি করি, I think আমরা রেফারি ফর্মটাও দেখানো যাবে সেক্ষেত্রে। Okay, I can insert this one.
মানে যে মেইল দিয়ে আসলে মানে অ্যাকাউন্টটা খোলা হয়েছে সেটা আসলে দেয়া যাবে না, তাই তো?
হ্যাঁ, সেটা দেওয়া যাবে না, আমি ভুলে গেছিলাম যে আমি এটা দিয়ে করছি। ওকে, ওকে, সো আমি এখানে একটা মেইল সেন্ড করেছি।
ওকে। তার মানে আপনার কাছে, হ্যাঁ, আপনার কাছে মেইলটা যাবে, ওইটা আমরা হয়তো পরবর্তীতে আলোচনা করতে পারবো যে মেইলটা এরকম আসবে এবং এটা এভাবে
আচ্ছা, আমার মনে হয় আমরা এটা শেষ করি। আমরা এই রেফারির হ্যাঁ, হুম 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 ওটা আমরা পরবর্তীতে আলোচনা করতে পারি। হ্যাঁ, সো ফার্স্ট let's আমরা এটা আসলে আগে শেষ করি।
সেকশন গুলো আমরা চলে যাই।
এইটা যেহেতু শুরু করছি, হ্যাঁ, আমরা আগে সেকশন গুলো শেষ করি। ওকে, সো এটা এরকম করে আপনি দিলেন দুইটা রেফারি।
এখানে আরেকটা সরি কোয়ারি আছে যে এখানে একাডেমিক রেফারি দেওয়া বেটার হবে, মানে একাডেমিক রেফারেন্স দেওয়া বেটার হবে, নাকি প্রফেশনাল হবে, নাকি দুটো মিক্স করে দেওয়া বেটার হবে?
আচ্ছা, হুম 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 শিওর শিওর।
আচ্ছা, আমি মানে আমার কাছে মনে হয় যে একটা একাডেমিক একটা প্রফেশনাল দেয়া better, Best way, এটা হচ্ছে বেস্ট অপশন।
Best best option. আর যদি ফ্রেশার হয় সেক্ষেত্রে হয়তো মানে যেহেতু তার কাছে আসলে থাকবে না, সেক্ষেত্রে তার যদি ভলান্টারি কিছু থাকে তাহলে ভলান্টারি কারো কাছ থেকে, যে ভলান্টারি অর্গানাইজেশনের কেউ একজন উপরের পদে কেউ আছেন তার কাছ থেকে নেয়া, অথবা হলো যদি ভলান্টারিও এক্সপেরিয়েন্স আসলে তাও না থাকে তাহলে আমার মনে হয় দুটোই একাডেমিক দেওয়া যায়, রাইট?
হুম হুম হ্যাঁ হুম হুম এক্স্যাক্টলি, সেক্ষেত্রে আমরা হয়তো
মানে যদি আসলে প্রফেশনাল ভলান্টারি কিছুই না থাকে সেক্ষেত্রে যাদের এরকম থাকবে না তারা আপনারা দিতে পারবেন হলো দুটোই একাডেমিক।
হুম হুম
আর যাদের কাছে প্রফেশনাল থাকবে একটা প্রফেশনাল একটা একাডেমিক দিবেন, আর যাদের কাছে একটা ভলান্টারি আছে আর একাডেমিক আছে তারা এই দুটো দিবেন।
হুম দুটোই একাডেমিক। হুম হুম
আর যদি যাদের কাছে সবই আছে ভলান্টারি, একাডেমিক এবং প্রফেশনাল, সেক্ষেত্রে তারা কোন দুটো দিলে দেয়া বেটার হবে?
হুম ভলান্টারি এবং প্রফেশনাল যে দুটোই আছে, আপনি এটা বলছেন?
মানে একাডেমিক তো আছেই, একাডেমিক, ভলান্টারি এবং প্রফেশনাল, মানে তিনটাই আছে, সেক্ষেত্রে কোন দুটো দেয়া বেটার?
সরি, সেক্ষেত্রে সেক্ষেত্রে একাডেমিক, I think সেক্ষেত্রে একাডেমিক এবং প্রফেশনাল is better.
ঠিক আছে, তাহলে আমরা মনে হয় এটা বুঝতে পেরেছি এবং আমরা পরবর্তীতে আমরা ফর্মটা কি রকম হয় দেখতে বা কিভাবে পূরণ করব সেটা আমরা হয়তো দেখে নিব।
Hmm so okay, হ্যাঁ হুম
আমরা তাহলে ৮ নাম্বার সেকশনে চলে যেতে পারি।
হ্যাঁ, সো নেক্সট সেকশন, নেক্সট সেকশন হচ্ছে
৮-এ ক্লিক করলে মনে হয় চলে আসবে।
আচ্ছা ওখানে তো ইয়েস। সো আপনাকে এখানে বেসিক্যালি দুইটা রেফারি দিতেই হবে, কারণ আপনি না দিলে আপনি পরেরটাতে সাবমিট করতে পারবেন না।
হ্যাঁ, মানে যে ম্যান্ডেটরি ফিল্ড গুলো পূরণ না করলে পরের সেকশনে আসলে যাওয়া যাবে না। যা গেলেও আগেরটা গেলেও আমরা যেভাবে যাচ্ছি দেখানোর স্বার্থে, বাট হলো আপনারা যখন পূরণ করবেন তখন এগুলো পূরণ করে যাবেন।
হ্যাঁ, পরের সেকশনে যাওয়া যাবে না। হুম হ্যাঁ
আর তারপরে যদি পূরণ কিছু পরে করতে চান সেখানে ডাইরেক্ট সেকশনে ক্লিক করে চলে যাওয়া যাবে।
হুম ওকে। সো এখানে কিছু অ্যাডিশনাল কোয়েশ্চেন, এটা হচ্ছে আপনি এটা থেকে মানে এটা কবে এটা সম্পর্কে জানছেন বা কোথা থেকে জানছেন, this kind of question. So আপনি ধরেন ইন লাস্ট 6 months আপনি প্রথমবার হয়তো এটা সম্পর্কে জানছেন। Then how did you hear about this course, কোথা থেকে শুনছেন সেটা আপনি এখান থেকে চুজ করতে পারবেন। লিঙ্কডইন, আমরা যেহেতু ইউটিউবে ইয়ে করছি, সো ইউটিউব আছে কিনা আমি জানি না, বাট
হ্যাঁ, যারা অডিয়েন্স আছেন তারা যদি চান এখানে ইউটিউব দিয়ে আমাদের চ্যানেলের নামও লিখে দিতে পারেন, যে এর মাধ্যমে আসলে জানতে পেরেছে।
<laughs> হ্যাঁ, সো হ্যাঁ হ্যাঁ, সো হ্যাঁ, যে আদার দিয়ে আপনি লিখে ফেলতে পারবেন।
যদি সত্যি সত্যি আসলে জানেন, আমার মনে হয় ইউটিউব না থাকলেও আদার দিয়ে লেখা যাবে।
আর যদি আপনি মনে করেন এনিথিং, আপনি এনি ওয়ে যেটাই চুজ করেন, হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে শুনেছেন সেটাই আপনি দিলে হবে।
যেখান থেকে আসলে আপনি শুনেছেন প্রথমবার সেটা দিলে হবে।
আচ্ছা, দেন আমরা হচ্ছে Okay, I do not remember.
অ্যাটাচমেন্টে চলে যাব।
Yes, আমরা অ্যাটাচমেন্টে চলে যাব। অ্যাটাচমেন্ট সেকশনে আপনার হচ্ছে সিভি অ্যাটাচ করতে হবে, কারিকুলাম ভিটা। এটা হচ্ছে ইউরোপাস ফরম্যাট বলে একটা ফরম্যাট আছে। আপনি যদি গুগলে সার্চ দেন ইউরোপাস, তো আপনি ওটা খুঁজে পাবেন, ইউরোপাস ফরম্যাট খুঁজে পাবেন।
আমার মনে হয় আমরা তাহলে একটা সেশনে আমরা ইউরোপাস ফরম্যাটের সিভিটা দেখতে কেমন হয় সেটা এবং সিভি সরি রেফারেন্সের যে ফর্মটা সেটা কিরকম হয় সেটা আমরা পরবর্তীতে দেখে নিতে পারবো।
হুম, হ্যাঁ, শিওর, ওকে।
তো এখানে আমরা সিভি এখানে আপলোড দিব এবং এটা ম্যান্ডেটরি ফিল্ড।
হ্যাঁ, এখানে সিভি আপলোড করবেন, এটা ম্যান্ডেটরি। হ্যাঁ, এটা mandatory field. Then motivation letter, এটা তো অবশ্যই মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাস, এসওপি যেটাই বলেন আপনি, সো এটা এখানে আপলোড হবে। দেন ইংলিশ প্রফিসিয়েন্সি প্রুফ, এটা ম্যান্ডেটরি।
মোটিভেশন লেটারের ক্ষেত্রে কোনো, আমি সরি, মোটিভেশন লেটারের ক্ষেত্রে কি কোনো ওয়ার্ড লিমিট আছে কিনা?
হুম, নো, আমি এখানে দেখতে পাচ্ছি না কোনো ওয়ার্ড লিমিট।
সেক্ষেত্রে আমরা মোটামুটি একটা ফাইলে, একটা ওয়ার্ড ফাইলে লিখে বা সেটাকে পিডিএফ বানিয়ে আমরা এখানে আপলোড করতে পারবো।
হুম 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 হুম
ইন জেনারেল একটা মোটিভেশন লেটার আমরা যেটা আসলে যেভাবে লিখে অভ্যস্ত বা লিখি, এটা নিয়েও আমরা হয়তো পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আলোচনা করবো যে কিভাবে লিখলে বেটার হয়, কি কি থাকা উচিত, কি কি থাকা উচিত না, যেগুলো আমি আগের স্কলারশিপের গুলোতে আমি যে চেষ্টা করেছিলাম।
হুম হুম আমার হুম, এক্স্যাক্টলি।
তো এখানে হয়তো আমরা সেভাবে চেষ্টা করব পরবর্তীতে। আমরা আপাতত সেকশন গুলো কমপ্লিট করে যাচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ইংলিশ প্রফিসিয়েন্সি প্রুফ, এখানে কি আইএলটিএস এর কিছু দিব কিনা?
ইংলিশ প্রফিসিয়েন্সি, হ্যাঁ, এখানে হচ্ছে আইএলটিএস এর সার্টিফিকেট আপলোড করতে হবে। তারপরে হচ্ছে পাসপোর্ট।
মানে ব্রিটিশ কাউন্সিল বা যে ইয়া থেকে আইডিপি থেকে যেটা দেয় মূলত সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা দেয় সেটাই। আমরা তো একটা সার্টিফিকেট পাই আইএলটিএস এর, ওটাই এখানে জাস্ট আপলোড করে দিবেন, স্ক্যান করে আপলোড করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে পাসপোর্ট। আমরা ওই যে প্রথমে যখন ফিল আপ করেছিলাম তখন আমাদের পাসপোর্ট, আমরা পাসপোর্ট নিয়ে আলোচনা করেছিলাম যে পাসপোর্টের কপি বা পাসপোর্ট হাতে না থাকলে কি হবে। সো I hope যে প্রথম থেকে এই 8 নাম্বার পর্যন্ত আস্তে আস্তে আমাদের হয়তো ততদিনে পাসপোর্ট হয়ে যাবে বা আমরা পাসপোর্ট হাতে পেয়ে যাব। তো লাস্ট মোমেন্টে আপনাকে আসলে পাসপোর্টের ছবি আপলোড করতে হবে, যেই যেই পেজটাতে ইনফরমেশন থাকে সেই পেজগুলার ছবি আপলোড করতে হবে, ক্লিয়ার ছবি।
অর্থাৎ 2 এবং 3, মানে আমি যতটুকু মনে পড়ে, মানে ইনফরমেশন এবং একটাতে তো ছবি থাকে আর আরেকটা তার উপরে পেজটা থাকে হলো ইনফরমেশন।
হুম
সো এই দুই পেজটাই লাগবে একই ইয়ার আন্ডারে, হ্যাঁ একসাথে।
হুম, হ্যাঁ, একই সাথে, হ্যাঁ। ওকে। এরপর হচ্ছে ইউনিভার্সিটি ডিগ্রি।
আলটিমেটলি পাসপোর্টটা আসলে লাগবেই, মানে আপনি পাসপোর্ট ছাড়া আসলে একটা স্কলারশিপে অ্যাপ্লাই করছেন, এটা মানে কিছুটা মানে ওদের ক্ষেত্রেও মানে কিছুটা অড হবে আমার মনে হয়।
হুম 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 না, কারণ পাসপোর্ট ছাড়া তো আসলে আপনি অ্যাপ্লিকেশন এটা এটা লাগবেই, এটা আপনি কমপ্লিট করতে পারবেন না, কারণ আপনার তো একটা আইডেন্টিফিকেশন লাগবে যে আপনি কে, কোথা থেকে আসছেন, সেটা তো আপনি সেই আইডেন্টিফিকেশনটা তো, হ্যাঁ, সেটা তো আপনার পাসপোর্টটাই আপনার আইডেন্টিফিকেশন।
আলটিমেটলি লাগবেই। হ্যাঁ, এবং ইন্টারন্যাশনালি পাসপোর্টটাই হলো মেইন আইডেন্টিফিকেশন।
তারপর ইউনিভার্সিটি ডিগ্রি, এই যে এখানে আপনি দেখেন ম্যাক্সিমাম 5টা ফিল্ড, that means আপনার ব্যাচেলার, মাস্টার্স সবই আপনি এখানে আপলোড করতে পারবেন সার্টিফিকেট গুলো।
মানে জাস্ট এখানে সার্টিফিকেট গুলো দিব।
এটা এখানে সার্টিফিকেট গুলো। এরপরে ট্রান্সক্রিপ্ট, এই যে ট্রান্সক্রিপ্টে এখানে আপনি আপনার ট্রান্সক্রিপ্ট গুলা, ব্যাচেলরের, হ্যাঁ, ব্যাচেলর, মাস্টার্স, হ্যাঁ, ওই যে বললাম ব্যাচেলরটা তো বাংলাদেশে যেটা ডাক্তারদের জন্য যেটা আমি বললাম যে একসাথে করে অ্যাপ্লিকেশন ইয়ে করতে হবে, আর হ্যাঁ কম্বাইন, আর এটার হচ্ছে মাস্টার্স এর তো একটাই থাকে।
ব্যাচেলর বা মাস্টার যেটাই থাকে না কেন সেটা ট্রান্সক্রিপ্টটা দিব। কম্বাইন্ড একটা ট্রান্সক্রিপ্ট।
এরপরে হচ্ছে proof of place of residence. এটার ক্ষেত্রে সিটি কর্পোরেশন থেকে অনেক সময় সিটি কর্পোরেশন থেকে ইয়ে পাওয়া যায় প্রুফ অফ রেসিডেন্স, যে আপনি ওই এলাকায় থাকেন সেটা দিতে পারেন। তারপরে হচ্ছে আপনি যেই বাসায় থাকেন সেই বাসার অনেক সময় ইলেকট্রিসিটি বিল বা এই এটাও দেয়া যায়। এছাড়া তো আপনার মানে পাসপোর্ট আছেই। সো এনিথিং যেটা আপনি কমফোর্টেবল, ধরেন সিটি কর্পোরেশন থেকে, আমার কাছে মনে হয় সিটি কর্পোরেশন থেকে যেইটা পাওয়া যায় যে আপনি অ্যাজ আ রেসিডেন্ট থাকতেছেন সেটা মোর ভ্যালিড।
অথবা যারা একটু মানে সিটির বাইরে থাকে তাদের হয়তো চেয়ারম্যান থেকে নেওয়া যেতে পারে, যে চেয়ারম্যান একটা, যে এখানে সে অমুক ব্যক্তির পিতার নাম অমুক, মায়ের নাম অমুক, সে হলো এখানে থাকে, এতদিন ধরে থাকে, তার বাসার অ্যাড্রেসই এরকম একটা, সে একটা সার্টিফিকেট দিল।
হুম হুম এক্স্যাক্টলি। হুম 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 এক্স্যাক্টলি।
বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে কাউন্সিলর এটা দিতে পারে, এরকম হতে পারে।
হুম এক্স্যাক্টলি। এর পরের গুলো হচ্ছে অপশনাল ডকুমেন্ট, যেমন ফ্রেঞ্চ প্রফিসিয়েন্সি এবং স্প্যানিশ প্রফিসিয়েন্সি। যদি আপনি এরকম, আমি প্রথমে যখন আমরা মোবিলিটি ট্র্যাকে ছিলাম তখন আপনার মনে আছে কিনা আমি বলেছিলাম যে কিছু প্রোগ্রাম আছে যেগুলা কন্ডাক্ট হবে হচ্ছে স্প্যানিশ এবং ফ্রেঞ্চে।
হুম।
সো আপনি যদি মনে করেন যে আপনার স্প্যানিশ বা ফ্রেঞ্চ প্রফিসিয়েন্সি that good এবং আপনি ওই প্রোগ্রামগুলোতে অ্যাপ্লাই করবেন, দেন আপনার তখন ফ্রেঞ্চ এবং স্প্যানিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট দিতে হবে।
ওকে।
এবং এটা রিকোয়ারমেন্ট, হ্যাঁ এক্স্যাক্টলি।
সো ওইখানে যদি আমি চুজ করে আসি যে ফ্রেঞ্চ ভার্সিটি বা ফ্রেঞ্চ কোর্স, এখানে আমার এখানে ফ্রেঞ্চের যে আমার আসলে প্রফিসিয়েন্সি আছে সেটা প্রুভের জন্য আমার এখানে একটা সার্টিফিকেট বা একটা কিছু দিতে হবে যে yes, I have that kind of proficiency.
হুম হ্যাঁ হ্যাঁ, এটা I think ওর ওখানে একটা ক্রাইটেরিয়া আসবে। Let me go and see. আমরা যদি ফ্রেঞ্চ চুজ করি, সাপোজ ফ্রেঞ্চ যদি চুজ করি, এই যে ফ্রেঞ্চের জন্য যে ক্রাইটেরিয়া, এটা এখানে চলে আসছে।
এই যে ফ্রেঞ্চ, এগুলো দেওয়া যাবে আর কি প্রুফ অফ ডকুমেন্ট হিসেবে।
হ্যাঁ, এটা দেয়া যাবে। হ্যাঁ, সেম ওয়েতে আপনি যদি স্প্যানিশ চুজ করেন, স্প্যানিশেরও কিছু ক্রাইটেরিয়া আসবে ওখানে। ওকে, আমরা 9 নম্বরে চলে যাচ্ছি ডিরেক্ট। আচ্ছা, সো এটা হচ্ছে অপশনাল। এছাড়া আদার্স ডকুমেন্ট আপনি দিতে পারবেন। ওই যে আমরা যখন ভলান্টারি এক্সপিরিয়েন্স নিয়ে আলোচনা করছিলাম এবং আপনি বলছিলেন যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রয়োজন কিনা, প্রয়োজন, কারণ আমরা এখন এই জায়গায় এটা মানে আপলোড করতে পারবো।
আপনার মানে যদি আমার কাছে আসলে থাকে এবং আমি যদি এটা মানে সেটা আমি এখানে আপলোড করতে পারবো।
হ্যাঁ, যদি আমার কাছে থাকে।
সো ম্যান্ডেটরি ফিল্ডের ভেতরে আসলে যেটা দেখলাম সিভি, আমাদের হলো আইএলটিএস এর বা মানে ইংলিশ প্রফিসিয়েন্সির জন্য সেটা ডকুমেন্ট, একটা এসওপি বা মোটিভেশন লেটার, আর হলো আরেকটা হলো পাসপোর্ট আমার এবং ডিগ্রি এবং ট্রান্সক্রিপ্ট, এই ছয়টা জিনিস।
হুম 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 হ্যাঁ, হুম, পাসপোর্ট, ইউনিভার্সিটি ডিগ্রি, ট্রান্সক্রিপ্ট, ইয়েস, হ্যাঁ, এই ছয়টা জিনিস।
হ্যাঁ, এবং proof of place of residence. So এই জিনিসগুলো, এই 6-7টা জিনিস আমাদের হলো ম্যান্ডেটরি লাগবেই, এছাড়া কিন্তু আমাদের এটা সাবমিট হবে না, তাই তো?
হুম হুম, এক্স্যাক্টলি, জি।
সো এখানে পাসপোর্ট নিয়ে আমি আবার একটু, কারণ এই জিনিসটা নিয়ে আমি অনেক কোয়ারি পেয়েছি, অনেকের আসলে একদম হয়তো ডিসেম্বর 31 তারিখে শেষ হয়ে যাবে বা জানুয়ারিতে শেষ হয়ে যাবে, মানে সেই ক্ষেত্রে সে কি করবে?
হুম হুম
মানে তার এখন টাইম আছে, বাট সে রিনিউ এর জন্য অ্যাপ্লাই করেছে বা রিনিউ এর নতুন নাম্বারটা পায়নি, সে কি তাহলে বর্তমানে যেটার সামান্য পরিমাণ ডেডলাইন আছে, সে কি সেইটা দিয়ে আপাতত অ্যাপ্লাই করবে এবং পরবর্তীতে নতুনটা পেলে নতুনটা কি দেওয়ার কোনো উপায় আছে কিনা?
হুম হুম, সে রাইট now সেটা দিয়েই অ্যাপ্লাই করবে যেটা তার আছে, এবং পরবর্তীতে যখন তার পাসপোর্ট রিনিউ হবে, ধরেন ইন the mean time সে প্রোগ্রামে সিলেক্ট হয়েছে এবং তার ইন্টারভিউ সবকিছু হয়ে গেছে, ফাইনাল সাবমিশনের সময়, মানে ফাইনাল সাবমিশন অ্যাজ ইন ধরেন সবকিছু হয়ে তার সিলেকশন হয়ে গেছে, সে যখন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবে তার আগে, হ্যাঁ, তখন সে নতুন পাসপোর্ট দিয়ে সাবমিশন করবে।
তখন হলো যে নতুনটা দিয়ে, বা ইন্টারভিউতেও সে নিয়ে যেতে পারে I guess, মানে বা দেখাতে পারে যে I have the new
এবং interview, হ্যাঁ, ইন্টারভিউ তো দেখাতে পারে যে নতুনটা আমার যদি ততদিনে নতুনটা চলে আসে, বা যদি না আসে that is also okay, যে আমি passport renew করছি, হ্যাঁ, অ্যাপ্লাই করছি, আমি সিলেক্ট হওয়ার পরে দেন, হ্যাঁ, এটা।
apply করেছি, হ্যাঁ, এখনো নতুন পাইনি।
এবং জেনারেলি যেটা হয় যে ধরেন এরকম যদি হয়, সেক্ষেত্রে আপনি যখন ওদেরকে স্কলারশিপ অথরিটিকে জানাবেন যে আমি পাসপোর্ট রিনিউ করেছি, আমার নতুন পাসপোর্ট নাম্বারটা আপনি আপডেট করে দিবেন, ওরা ওদেরকে মেইল দিলে ওরা ওটা আপনাকে আপডেট করে নতুন ডকুমেন্ট পাঠিয়ে দিবে।
ওকে,
So it's not a problem, আপনি এটা দিয়ে অ্যাপ্লাই করেন, প্রসিডিওরের মতো চলতে থাকবে। ইন the mean time যদি আপনার পাসপোর্ট রিনিউ হয়, আপনি জাস্ট ওটা ইনফর্ম করলেই আপনার নতুন ডকুমেন্ট চলে আসবে।
সেক্ষেত্রে এক্সপায়ার্ড হোক বা সামান্য পরিমাণ ভ্যালিডিটি থাকুক, সেটা দিয়েই আমি করতে পারবো এবং আমি ওদের জানাতে পারবো যে I have applied for the new passport, এবং যখন আমি পেয়েছি সেটা আমি ওদের জানালে ওরা ওটাকে কভার করবে।
হুম হুম হ্যাঁ।
তার মানে বাট যার একদমই পাসপোর্ট নেই, মানে পুরাতন নতুন কিছুই নেই, সেক্ষেত্রে সে হয় তার মানে কি এখানে অ্যাপ্লাই করতে পারছে না?
হুম হুম না, অ্যাটলিস্ট এই বছর পারছে না। এই বছরে তো 9 তারিখ আর হচ্ছে 10-12 দিনের মতো, 11 দিনের মতো আছে।
আচ্ছা। সো যদি এখনো কেউ এই ভিডিও দেখার পরে কেউ অ্যাপ্লাই করে এবং খুবই শর্ট টাইমের ভিতরে যদি 4-5 দিনের ভিতরে যদি পেয়ে যায় ডেডলাইনের ভিতরে, তখন হয়তো সে পারবে।
সো হুম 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 হ্যাঁ, তখন হয়তো সে পারবে অফকোর্স। বাট যদি একেবারেই পাসপোর্ট হাতে না থাকে, it is difficult, কারণ পাসপোর্ট আপলোড করাটা একটা ম্যান্ডেটরি ফিল্ড এখানে। এটা ছাড়া আপনার হয়তো অ্যাপ্লিকেশন সাবমিট হবে কিন্তু ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন হবে এটা। সো ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন কিন্তু অটো বাদ হয়ে যাবে।
ওকে, ঠিক আছে। তাহলে আমরা এরপরে আমরা সেন্ড my application files এটা দিলে যখন আমাদের 9টা সাব মানে সেকশন কমপ্লিট হবে, প্রপারলি কমপ্লিট হবে, কিছু আমরা একটু রিচেক দিয়ে তারপর যখন আমি সেন্ড my application files দিব তখন একটা হয়তো প্রম্পট আসবে যে হ্যাঁ সবকিছু দেখে নাও, ফাইনালি রিভিউ করো, তারপর আমি হয়তো সাবমিট দিতে পারবো এবং অ্যাপ্লিকেশন আমাদের এখানে কমপ্লিট।
হুম হুম হুম
এর বাইরে এরপরে কি আর কোনো স্টেজ আছে কিনা অ্যাপ্লিকেশনের?
না, আমি এখানে সাবমিট সবকিছু কমপ্লিট করার পরে জাস্ট সেন্ড my application দিলে that's it.
That's it, সেখানে শেষ।
হুম।
আচ্ছা, এভাবে কিন্তু আমরা একটা ক্যাটালগ থেকে শুরু করে আমরা একটা Europubhealth+ যে আমাদের প্রোগ্রাম, সেখানে কিন্তু আমরা কিভাবে অ্যাপ্লাই করা হয়, কিভাবে কোন সেকশনে কি দিতে হয়, সবকিছু কিন্তু আমরা সব জানলাম এবং পরবর্তীতে আমরা কিভাবে সাবমিট করলাম এটা কিন্তু পুরোটা দেখে ফেললাম।
ইয়েস। হুম
এখন আমরা এরপরে আমরা পরের ভিডিওতে আমরা একটু চেষ্টা করবো যে আসলে তিনটা জিনিস নিয়ে মূলত আলোচনা করতে।
হুম
একটা হলো সিভির ফরম্যাটটা দেখতে কেমন হয়। আমার মনে হয় সিভির ফরম্যাটটাতে যারা দেখবে ভিডিওটা সেক্ষেত্রে তারা বুঝে যাবে যে এখানে এই জিনিসটা লিখতে হবে।
হুম
এবং ইউরোপাস ফরম্যাটটা আমি দেখেছি, খুবই সুন্দর একটা format, one of the best format I have ever seen regarding CV.
hmm hmm. Yes. হুম
এবং সিভিটা আমরা দেখতে পারি এবং আমরা রেফারির কাছে যে জিনিসটা গেছে, যে ইনভাইটেশন, সেটা দেখতে কেমন সেটা। এবং থার্ড আমরা যেটা যে আমরা লেখাগুলো নিয়ে একটু আলোচনা করতে পারি যে এই লেখাটাতে আমরা হয়তো এই জিনিসটা, বিশেষ করে মোটিভেশন লেটার নিয়ে অনেকের কোশ্চেন থাকে, 100 ওয়ার্ডস নিয়ে আসলে খুব বেশি কোশ্চেন আসার কথা না, বাট মোটিভেশন লেটারটা কিভাবে লিখলে বেটার হয়, এই তিনটা জিনিস নিয়ে আমরা হয়তো আলোচনা করতে পারি, সিভি, মোটিভেশন লেটার এবং আমাদের হলো যেটা বললাম।
হুম
তো আমরা এই পর্বটা এখানেই শেষ করি।
হুম।
আমরা পরবর্তী পর্বেতে যারা আসলে একটু দেখতে চান কিভাবে সিভি রেডি করবেন, কিভাবে মোটিভেশন লেটার লিখবেন বা কিভাবে আপনি ইয়ে করবেন, তো তাদের ক্ষেত্রে হয়তো এটা সুবিধা হবে। সো পরবর্তী ভিডিওতে সবাইকে আগেই স্বাগতম জানিয়ে রাখছি। এই পর্বটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।